ভালো। YouTube channel Bijoy blog. আমি কখনো লাইভে আসি নাই, এই দ্বিতীয়বারের মতো লাইভে এসেছি। <clears throat> আমার সকল বন্ধু বান্ধবদেরকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ আমি ভালো আছি। কে কোথায় আছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্টসে লিখবেন। কিভাবে লাইভ করতে হয় আমি জানি না, চেষ্টা করতেছি। যদি আমার কোনো বন্ধু বান্ধব, ফ্রেন্ড লিস্ট বা যারা আমাকে subscribe করেছেন আমার চ্যানেলটা, তারা যদি আমার কাছে বা আমার এই লাইভ দেখতে পাচ্ছেন, অবশ্যই তারা কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। সবাই সুস্বাস্থ্যতা কামনা করছি এবং সবাই সবার মা বাবার প্রতি খেয়াল রাখবেন, মা বাবাকে ভালোবাসবেন যেমন করে ছেলে মেয়েদেরকে ভালোবাসেন। আর ছেলে মেয়েদেরকে অবশ্যই ভালোবাসবেন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যদি এই লাইভ আপনাদের কাছে পৌঁছে অবশ্যই কমেন্টস করে এবং আমার চ্যানেল Bijoy blog subscribe করে নেবেন। আমি একজন ছোট ইউজার, যদি ভালো লাগে অবশ্যই subscribe করে নেবেন। কেমন আছেন অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন। শেয়ার এবং কমেন্টস করলে কৃতজ্ঞতা প্রকাশ করব এবং কৃতজ্ঞ থাকবো। ওষুধ খেয়ে নে। আমি জানি না কিভাবে করতে হয়। যদি কমিউনিটি গাইডলাইন ব্যতিক্রম করি তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি বিজয় কৃষ্ণ সরকার, চাঁদপুর ডিস্ট্রিক্ট, হাজীগঞ্জ থানা, গ্রাম নাসিরকোট।
আমার চ্যানেলের নাম হচ্ছে Bijoy Blogs। অবশ্যই যারা দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটা subscribe করে নেবেন এবং শেয়ার করবেন। আসলে আমি দ্বিতীয়বার মতো এসেছি, কেমন হচ্ছে আমি জানি না।
বাতের কথা গেল।
এখানে রাখো।
ঠিক আছে।
আলুর পাপড় খাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? যদি আমার ভিডিও, শর্ট ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন। এখন আপনাদেরকে দেখে দেখে আমি আলুর পাপড় খাচ্ছি।
লবণ দিই, লবণ।
বাবার সাথে সাথে না দিতা। বড় বড় সেলিব্রিটি ভাইরা আছেন, তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আর আমার মতো যারা ছোট ইউজার, যারা শুরু করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন।
আরে খাও, বাদ দিয়ে।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের নাম হচ্ছে Bijoy Blogs, সবাই subscribe করবেন। আমি কিন্তু জানি না কিভাবে live করে, চেষ্টা করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করব সংশোধন হওয়ার জন্য। দেশ এবং বিদেশ, বাংলাদেশের বাইরে যারা দেখতে পাচ্ছেন তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা। আপনাদের জন্য অবিরাম ভালোবাসা রইল।
একটু জল।
যারা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন তাদেরকে অবিরাম ভালোবাসা এবং প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা তাও জানাবেন।
ধরো আমি করলে বাচ্চা।
এটা মজবুত ঘরোয়া পাপড় ভাজা আলুর ভালোই লেগেছে খেতে। আসলে ঘরের খাবার অনেক মজা। হ্যালো বন্ধুরা, কে কোথায় দেখতে পাচ্ছেন? কাউকে পাচ্ছি না। কয়েকজন বন্ধু বান্ধব এসেছিল, ওনারা আবার চলে গেছে, হয়তো ভালো লাগে নাই, ভালো না লাগারই কথা।
এটা বুঝতে সবাইকে অবিরাম ভালোবাসা রইল এবং ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল 10টা দেখা হবে। ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আমি বিজয়। সবাই চ্যানেলটা subscribe করে নেবেন, যদি ভালো লাগে অবশ্যই কথা হবে, দেখা হবে। বিদায় নিচ্ছি। Good night everybody, okay bye.
কত?
না, এটা তো দিলে কাইটে দিই। এটা তো।
কেমনে বাইর রাখবো?